বন্ধুগণ, বিগত 27 আগস্ট 2025 চেন্নাইয়ে একটা সিরিয়াস কথা হলো। সেখানে যে 39 ইয়ার্স কার্ডিয়াক সার্জন, খুব ফেমাস লোক, উনি রাউন্ড দিচ্ছিলেন সবিতা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। আর রাউন্ডে ওনার heart attack হলো। আর ওনাকে বাঁচাবার জন্য যত রকম চেষ্টা করা সবগুলো ব্যর্থ হলো। ওনাকে সিপিআর করা হলো, ওনার angioplasty করা হলো, ওনাকে একমো দেওয়া গেল, তারপরেও ওনাকে বাঁচানো গেল না। বন্ধুগণ, এটা একটা সিরিয়াস জিনিস। তার থেকে বড় জিনিস, আপনার মাথাতে একটা ঘন্টি বাজা উচিত কি যখন হার্টের সার্জনকে heart attack হতে পারে, বড় ডাক্তারের heart attack হতে পারে, তাহলে আম যারা জনতা, যারা যারা সাধারণ মানুষ, তাদের কি হতে পারে? বন্ধুগণ, আপনাকে জানা উচিত এই heart attack ব্যাপারটা কি। heart attack হলো heart পুরো বডিকে ব্লাড সাপ্লাই করে, নিজের জন্য একটা টিউব এখানে নিল, একটা টিউব এখানে নিল, একটা টিউব পেছনে নিল। এর নাম হলো আরসিএ, এলএডি আর এলসিএক্স। এই যে লেফটের দুটো টিউব একটা জায়গা থেকে বেরোয়, সেটাকে লেফট মেন বলে। এতটুকু, এত পাতলা, এত লম্বা একটা টিউব, বাস অর্ধেক ইঞ্চির বা 1 ইঞ্চির টিউব। এই টিউবটার ভেতরে যদি heart attack হয়, heart attack মানেটা কি? 100% ব্লকেজ। যে টিউবের ভেতরে আমরা জানি যখন আমরা angiography করি বা হার্টের অসুখ হয়, তাহলে 70, 80, 90% পর্যন্ত ব্লকেজ হয়ে যায়। ধরে নিন এই ব্লকেজটা বাড়ছে, বাড়তে বাড়তে কি হয়, ব্লকেজের উপরে একটা পর্দা থাকে, ওই পর্দাটা ছিঁড়ে যায়। আর পর্দা ছেঁড়ার সঙ্গে সঙ্গে ওখান থেকে কেমিক্যাল বেরোয়, আর ওই কেমিক্যালটা ক্লট তৈরি করে দেয়। ক্লট তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে যে জায়গাটা বাকি ছিল, ধরে নিন 50% ব্লকেজ, 50 বাকি ছিল, ওখানে একটা ক্লট চলে এলো। এই যে ক্লটটা এলো, সঙ্গে সঙ্গে টিউব হয়ে গেল 100% ব্লকেজ। 100% হওয়ার সঙ্গে সঙ্গে হার্টের একটা অংশ মারা যাবে। আর সেই অংশটাকে যদি বাঁচাতে চান তাহলে ক্লটটাকে সরাতে হবে, আর ক্লট সরাবার জন্য বেশি টাইম নেই। এখন দেখা যাক, আপনি নিশ্চয়ই শুনে থাকবেন minor heart attack, major heart attack, massive heart attack. বুঝুন একবার ব্যাপারটা। এই একটা টিউবকে নিচ্ছি, একদম লাস্টে গিয়ে heart attack হলো, তাহলে কি হবে? এতটুকু মারা গেল, 100 ব্লক হলো, এতটুকু মারা গেল, পেশেন্ট জানতেই পারলো না। এটা মাইনার heart attack, কখনো মরবে না। এই টিউবটা যদি এইখানে ব্লক থাকে বা শুরুতে ব্লক থাকে এখানে এখানে, তাহলে এই একটা বড় এরিয়া মারা যাবে, এটা মেজর heart attack. এই পেশেন্ট হাসপাতালে পৌঁছে গেল, ভালো ট্রিটমেন্ট হলো, বেঁচে যেতে পারে, নাহলে মারাও যেতে পারে। কিন্তু যদি এই টিউবটা লেফটের আর একটা পেছনের টিউব, এই দুটো জায়গা যেখান থেকে অরিজিন হচ্ছে সেটাকে আমরা লেফট মেন বলি, সেখানে যদি heart attack হলো তাহলে আপনি বুঝতে পারছেন এইটা এটা দুটো একসঙ্গে চলে গেল, এটা 70% হার্টের এরিয়া মারা যাবে একসঙ্গে, বাঁচানো খুবই মুশকিল। সেই সময় যত চেষ্টা করুন বাঁচবে না। আর এটাই হয়েছিল আমাদের বন্ধু ডক্টর রয়ের কাছে, ওনার heart attack হলো আর ওনাকে বাঁচানো গেল না। বন্ধুগণ, এটা থেকে আপনারা একটা জিনিস বুঝতে চাইবেন নিশ্চয়ই কি স্যার যদি অ্যাডভান্সে জানতে পারতেন আমার ব্লকেজ আছে, heart attack হতে পারে, তাহলে বাঁচতে পারতো। তো অ্যাডভান্স কি করে জানা যেতে পারে? বন্ধুগণ, আজকাল খুব সরল একটা টেস্ট এসে গেছে, বলে সিটি angiography. কিচ্ছু করতে হবে না, আপনি কেবল যান, একটা টেবিলে শুয়ে যাবেন, 10 সেকেন্ড লাগবে একটা ইঞ্জেকশন দেবে, 5 সেকেন্ড লাগবে একটা এক্স রে, 15 সেকেন্ডে আপনি জানতে পারলেন আপনার কোন টিউবে কত ব্লকেজ আছে, যদি ওই ব্লকেজটা কোনো সিরিয়াস জায়গায় আছে বা 50%-এর ওপরে আছে, তাহলে আপনাকে সিরিয়াস হতে হবে। আর তারপরে আপনাকে খাবার দাবার চেঞ্জ করতে হবে, আপনার কোলেস্ট্রল ট্রাইগ্লিসারাইডকে লোয়েস্টে আনতে হবে। যদি সব জিনিস আনতে পারেন, তার সঙ্গে বিপি, সুগার, যা যা কারণে ব্লকেজ হচ্ছে, তাহলে ব্লকেজ বাড়বে না আর heart attack হবে না। আর ওটা কমাতে পারলে কোনো অসুবিধাই নেই। Now reversal of heart disease is a proven process. Medical সায়েন্সের Lancet, JAMA, Medical Journal of American Medical Association, American Journal of Cardiology, সব জার্নালে বেরিয়ে গেছে। এখন টেক্সট বুকে এসে গিয়েছে রিভার্সাল is actually possible. কিন্তু তার জন্য কি করতে হবে? যতগুলো ব্লকেজের কারণ সবগুলোকে একসঙ্গে সরাতে হবে। আর এটাই আমরা হার্টের পেশেন্টদেরকে শেখাই, কিভাবে আপনি হার্টের অসুখটাকে আইডেন্টিফাই করবেন, কিভাবে আপনি ব্লকেজকে রিভার্স করবেন, আর যদি রিভার্সাল হতে পারে তার থেকে ভালো কি। যদি এই বন্ধুগণ আপনারা ওই সিটি angiography করাতে চান, আপনি আমাদের ইন্ডিয়াতে যে কোনো সেন্টারে গিয়ে কথা বলতে পারেন। কলকাতাতে আমাদের 4টা সেন্টার আছে, আসানসোলে আছে আমাদের সেন্টার, বর্ধমানে আছে, শিলিগুড়িতে আছে, মালদাতে আছে। আপনারা ওখানে গিয়ে সিটি স্ক্যান নিশ্চয়ই করিয়ে নিন, আমাদের ডাক্তারের সঙ্গে কথা বলুন, পুরো ব্যাপারটা বুঝুন। আর আপনি যদি আমার সঙ্গে কনসাল্ট করতে চান তাহলে আমাদের ওয়েবসাইটে saaol.com গিয়ে আপনি আমাদের সঙ্গে কনসাল্টও করতে পারেন। আর আপনাকে এভাবে পুরোটা জানতে পারবেন কিভাবে হার্টের অ্যাটাক থেকে বাঁচা যায়। যদি আপনার হাই ব্লাড প্রেশার আছে, যদি আপনার হাই ব্লাড সুগার আছে, যদি আপনি তামাক বা স্মোকিং করেন, যদি আপনার কোলেস্ট্রল ট্রাইগ্লিসারাইড বেশি আছে বা আপনার ফ্যামিলি হিস্ট্রি আছে, তাহলে আপনি একদিনও ওয়েট করবেন না, get a CT angiography immediately. কি জানি আপনার লাইফ বেঁচে যেতে পারে। Thank you so much. ডাক্তাররা যখন মারা যাচ্ছে আপনাদের তো নিশ্চয়ই খেয়াল নিতে হবে। এই আপনাকে অ্যাডভাইস দিলাম আমি, এই অ্যাডভাইসটা আপনি শুনুন। আপনার যত বন্ধু, যত ডক্টর, সবাইকে একবার করে পাঠান কি তারাও কেয়ার নিক। আজ ডাক্তার আছে তার মানে না ওদের heart attack হয় না, তাদেরও ব্লকেজ আছে, তারাও লাইফস্টাইল খারাপ নিয়ে চলছে, তারাও দিনরাত কাজ করে যাচ্ছে, স্ট্রেসের মধ্যে চলছে, তারাও সিগারেট খাচ্ছে। আর এরকম লোকেদের heart attack হলে সবার জন্য একটা চোখ খোলার ব্যাপার হয়ে গেল। অ্যান্ড আমার মনে হয় এই ভিডিওটা আপনি নিশ্চয়ই লোকেদের কাছে পৌঁছাবেন। Thank you so much.